বিগ ব্রেকিং নিউজ, একদম বিগ ব্রেকিং নিউজ যে WB SLST exam হতে চলেছে মে মাসে। হ্যাঁ, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি গতকালকে জানিয়েছেন, তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে মে মাসের মধ্যে প্রথমে 5 to 8 আসবে, তারপরে 9 10, তারপরে 11 12 SLST exam আসবে। কিন্তু এর সত্যতা কতটা? আমি বলছি এর সত্যতা একেবারে 0%। এটি 10 মাস আগের, অর্থাৎ 10 মাস পুরনো একটা ভিডিও। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। এ ধরনের কোনো মন্তব্য রিসেন্ট আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু করেননি। সুতরাং এটি হচ্ছে একটা ভিত্তিহীন খবর। এবার হচ্ছে SLST কবে আসতে পারে, SLST কবে আসতে পারে এই নিয়ে এর আগে অনেকবার বলেছি। SLST নিয়ে প্রথমে যে গেজেট পাবলিশ হবে, তারপরে নোটিফিকেশান আসবে, কিন্তু গেজেট নিয়ে এখন কোনো আলোচনা নেই। তবে এটা ঠিক যে দুদিন আগে, অর্থাৎ মানে গত পরশু দিন যে মন্ত্রিসভার বৈঠক হয়েছে, সে মন্ত্রিসভার বৈঠকে সেদিন প্রাইমারি নিয়ে একটু আলোচনা হয়েছে, ঠিক আছে। কিন্তু SLST নিয়ে এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই যে লোকসভার ভোটের আগে আমরা SLST হতে পারে। তো তোমরা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, ঠিক আছে। যদি কখনো নোটিফিকেশান আসে বা এ ধরনের কোনো যদি পজিটিভ নিউজ পেয়ে থাকি, ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমি কোনো ডিমোটিভেট করছি না, অনেকে বলছে ডিমোটিভেট, এটা ডিমোটিভেট করছি না, একেবারে একেবারে রিয়ালিটি, হ্যাঁ, একদম বাস্তব কথা আমি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে, যে লোকসভার ভোটের আগে SLST আমরা সম্ভাবনা সেরকম দেখতে পাচ্ছি না। Okay, thanks for watching this video. Don't forget to subscribe our channel The Sure Success. Okay, take care and Jai Hind.